আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম আপনার জন্য নতুন একটা ভিডিও নিয়ে। স্ক্রিনে যে পাখিটা দেখতেছেন এই পাখিটাকে বলা থাকে লুটিনো রেড হেড অপালাইন। এটা হচ্ছে বাংলাদেশের লাভবার্ডের মধ্যে মানে একটু কম রেঞ্জের মধ্যে সবচেয়ে চাহিদা সম্পন্ন পাখি। যাদের এই পাখিগুলো লাগবে যোগাযোগ করবেন, সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। মাশাআল্লাহ, এখানে দেখতেছেন লুটিনো ককাটেল রয়েছে বেশ কিছু। এখানে একটা রানিং জোড়া রয়েছে এবং এটার একটা সেমি অ্যাডাল্ট বেবি রয়েছে আমাদের কাছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এখানে চমৎকার এক জোড়া ককাটেল রয়েছে। এটা তিনটা আছে, একটা ককাটেল এবং সাথে একটা বেবি আছে, জোড়ার সাথে বেবি আছে। যারা নিতে যাচ্ছেন তিনটা একসাথে পড়বে আপনার জন্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখেন একটা সিঙ্গেল ককাটেল রয়েছে, এটা ছেলে পাখি। কোকাটেলটা সিঙ্গেল ছেলে, লুটিনো হালকা পাল আছে। এটা যারা নিতে চাচ্ছেন একদম রানিং, এটা আগে ডিম বাচ্চা করছে। যারা নিতে চাচ্ছেন লুটিনো কোকাটেলের রানিং একটা মেল দরকার যাদের, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন সাইজটা কত বড়, মাশাআল্লাহ, বিগ সাইজের ককাটেল। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এখানে চমৎকার একটা ওই ককাটেল রয়েছে, ওইটা ছিল মেল, মেলটা একদম তিন হাজার টাকা পড়বে, রানিং একটা মেল। আর এখানে দেখতেছেন এক জোড়া লুটিনো ককাটেল, এখানেও একটা সরি এটা লুটিনো ককাটেল, এখানে একটা ফিমেল আছে সিঙ্গেল। যাদের একটা ফিমেল রানিং একটা ফিমেল প্রয়োজন ডিম বাচ্চা করা, তারা নিতে পারেন। এই পাখিটা ইদানিং রিসেন্টলি ডিম পারছে, এটা নিতে পারেন। ওইটা মেল এটা ফিমেল, এটা মিলে পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে মাশাআল্লাহ। এখানে দেখতেছেন আরেকটা জোড়া রানিং একদম, এটা একদম hundred percent running breeding pair. এটা কিছুদিন আগে বেবি করছে, বেবিগুলার ভিডিও আমার কাছে করা নাই, কিন্তু এটা মানে ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের দিয়ে দিব। রানিং ডিম বাচ্চা করা পাখি যারা একদম মাস্টার পেয়ার খুঁজতেছেন যে তিন চারটা করে বেবি তুলে এরকম পেয়ার, তারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, আমাদের এটা ঘরে ব্রিড করা পাখি, আমাদের ঘরের পাখিগুলো। তো দেখতেই পারছেন সাইজটা কত বড় মাশাআল্লাহ, চমৎকার লাল চোখের পাখি, লুটিনো ককাটেল, লুটিনো পাল। আসলে কোনোটাই এখানে লুটিনো না, সবগুলোতে পাল আছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা, আপনারা নিতে পারবেন। এখানে দেখতেছেন চমৎকার একটা ময়না পাখি রয়েছে, ছেলে পাখি। এটা কিন্তু প্রচুর কথা বলে, বিভিন্ন প্রকার শীষ দেয়, তারপর নাম ধরে ডাকে, বাবা বলতে পারে, আল্লাহ বলতে পারে। এটা আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও দিব স্ক্রিনে এবং ভিডিও দেখে নিতে পারবেন।
এখানে দেখতেছেন এক কতগুলো টিয়া পাখি আছে। এটা হচ্ছে রিংনেক টিয়া বলে থাকি আমরা। এগুলো এই সিজনের বেবি। দেখতে পাচ্ছেন মল্টিংয়ের কারণে কিছু পাখির মাথায় পশম নাই, কিছু পাখির লেজ পড়ে যাচ্ছে, নতুন ফেদার আসতেছে। এটা আসলে এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট টিয়া। নিউ অ্যাডাল্টের কারণে আসলে এটার মল্টিং হচ্ছে, এই কারণে পশমগুলো এরকম। এখানে পাইট আছে এক পিস, মাঝখানে দেখতে পাচ্ছেন। তো এগুলো নিতে চাইলে যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে দেখতেছেন একটা বক্সের মধ্যে আমি হাত দিচ্ছি। এই বক্সটা হচ্ছে লাভবার্ড পাখির একটা বক্স। এখানে মাশাআল্লাহ দেখেন দুটা বাচ্চা আছে।
মাশাআল্লাহ, এই যে দুইটা বাচ্চা না?
এটা হচ্ছে লাভবার্ড পাখির বেবি। এটার বাবা মা হচ্ছে খাঁচার ভেতরে আছে। আমি আপনাদের বেবিগুলো একটু দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, বেবিগুলোর বয়স হচ্ছে সাত দিন থেকে দশ দিনের মতো। দেখতেই পাচ্ছেন বেবিগুলোর সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অ্যাক্টিভ পাখিগুলো। এটার প্যারেন্টস হচ্ছে এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন এখানে লুটিনো পিচ ফেস, যেটা লাঠিতে বসে আছে এটা মেল, আর যেটা ঝুলে আছে ওটা ফিমেল। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। এই পেয়ারটা দাম পড়বে আপনার জন্য বেবি সহ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Hundred percent running pair, baby সহ ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এখানে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এখানে লুটিনো অপালাইনের একটা পাখি রয়েছে। এটা মেল ফিমেল not sure. এটা বয়স হচ্ছে সাড়ে চার মাস। যারা নিতে যাচ্ছেন এই পাখিটা, এই পাখিটার দাম পড়বে তিন হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে দেখতেছেন একজোড়া এলবিনো ফিশার লাভবার্ড পাখি আছে, যেটা হচ্ছে যে ঝুলে আছে ডান দিকে ওটা ফিমেল, স্কাই কালার যেটা বডির মধ্যে আছে, আর যেটা বাম দিকে আছে এটা মেল। তো যারা জোড়াটা নিতে যাচ্ছেন জোড়াটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি এবং এই পাখিটা ডিমে ছিল, ডিম থেকে উঠায় নিয়ে আসা হয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন, এটা যে ডিমে ছিল এটার ভিডিও আমার কাছে আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভিডিওতে এখানে দেওয়ার প্রয়োজন মনে করলাম না, আপনারা যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। খুবই আনকমন একটা পাখি, সাদার মধ্যে পাখিগুলো কিন্তু লাভবার্ড কম পাওয়া যায়। লোকাল ব্রিডের পাখি যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে একটা অরেঞ্জ হেড অপালাইন লাভবার্ড পাখি আছে, চমৎকার পাখি। এই পাখিটাও কিন্তু ডিমে ছিল এবং ফিমেলটা একটু মল্টিংয়ে চলে আসছিল। দেখেন মাথার মধ্যে কিছু পশম পড়ে গেছে। রিসেন্টলি বেবি করছে ও, ওর একটা বেবিও আছে, আপনাদের আমি পরবর্তীতে দেখাবো। মাশাআল্লাহ, এখানে দেখতেই পাচ্ছেন ওই জোড়াটা নিতে চাইছিল অরেঞ্জ, যারা নিতে যাচ্ছেন ওই জোড়াটা দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর এখানে দেখতেছেন একটা বেবি সহ অরেঞ্জ হেড অপালাইন আছে। বেবিটা আসছে রেড হেড অপালাইন, ফিমেলটা হচ্ছে অরেঞ্জ হেড আর মেলটা হচ্ছে সি গ্রিন পিস ফেস, মানে ব্লু পিস ফেস। তো বেবিটা দেখতেই পাচ্ছেন মোটামুটি বড় হয়ে গেছিলো, বাবা মা ফেদার প্লাক করছে, এই কারণে বেবিটার পশমগুলো একটু পড়ে গেছে, অটোমেটিক এটা উঠে যাবে, যদিও সমস্যা নাই। তো এইখানে দেখতেই পাচ্ছেন মেলটা ব্লু পিস ফেস এবং ফিমেলটা অরেঞ্জ হেড অপালাইন, সাথে বেবিটা। এই বেবিটা তিনটা মিলে একসাথে প্যাকেজটা আপনার জন্য মাত্র পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। তিনটা মিলে সাড়ে পাঁচ হাজার। যাদের প্রয়োজন।